কেমিক্যালযুক্ত বিদেশি চিনির উপর বিদেশ নির্ভরতা বৃদ্ধি পাচ্ছে। দেশ হারাচ্ছে শ্রমজীবী মানুষের কষ্টার্জিত বৈদেশিক মুদ্রা। অবাধ ট্রেড ইউনিয়ন গঠন, শোভন কাজ, নিরাপদ কর্মক্ষেত্র সহ শ্রমিকদের জন্য রেশনিং ব্যবস্থার দাবিতে শ্রমিক শ্রেণী তাদের অধিকার প্রতিষ্ঠার প্ল্যাটফর্ম হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কর্তৃক আয়োজিত মহান মে দিবসে শ্রমিক সমাবেশে সর্বস্তরের শ্রমজীবী মানুষ অংশ নেবেন বলে আমরা আশা করছি। আপনারা দেখেছেন যে এই ফ্যাসিস্টদের সমর্থক কিছু ব্যবসায়ী গোষ্ঠী তারা টাকা লুটপাট করেছেন, টাকা পাচার করেছেন, কিন্তু তাদের যে সমস্ত প্রতিষ্ঠান করেছিল সেখানে হাজার হাজার শ্রমিক কর্মরত ছিল, কিন্তু সেই শ্রমিকদের ছাঁটাই করে বন্ধ করে দিয়েছে মিল কারখানাগুলো। আমার মনে হয় যে সেটা অন্তর্বর্তীকালীন সরকারের এই জিনিসটা করা ঠিক হয়নি, কারণ ওগুলোকে বাঁচানো দরকার ছিল। আপনি সেখানে প্রশাসক নিয়োগ করতেন, আপনি সেখানে দক্ষ মানুষদেরকে ব্যবস্থাপনা তৈরি করতেন, আর যে সমস্ত মালিকরা, ওই সমস্ত প্রতিষ্ঠানের মালিক যারা অন্যায় করেছে, যারা টাকা পাচার করেছে, যারা হাত মিলিয়েছে এবং সরকারকে টিকিয়ে রাখার জন্য নানা মন্ত্রণা দিয়েছে, তাদের বিচার করুন, তাদেরকে বিচার করতে হবে। কিন্তু তাদের ফেলে রাখা প্রতিষ্ঠানগুলো, সেখানে শুধুমাত্র সাধারণ শ্রমিক থেকে শুরু করে একেবারে শিক্ষিত বেকার ইঞ্জিনিয়ার এবং মানে একেবারে গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ার থেকে শুরু করে খুবই মেধাবী ছেলেরা পর্যন্ত সব বেকার হয়ে যাচ্ছে। তো এইটা তো আমার মনে হয় যে সরকারের ভুল নীতি। আপনি প্রতিষ্ঠান টিকিয়ে রাখবেন, প্রয়োজনে সেখানে দক্ষ ম্যানেজমেন্ট সেখানে দেবেন, দিয়ে সেই প্রতিষ্ঠানগুলো টিকে থাকে, যাতে শ্রমিকদের মানে তারা যেন ছাঁটাই না হয়। কিন্তু ছাঁটাই করে তাদেরকে কিছু টাকা ধরিয়ে দিয়ে আজীবন তাদেরকে ক্ষুধার মধ্যে রাখাটা, এটা মনে হয় সঠিক নীতি হয়নি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে শ্রমিক দলের পক্ষ থেকে ১২ দফা দাবি সম্বলিত লিফলেট, ব্যানার, ফেস্টুন করা হয়েছে। দাবি জানানো হয়েছে শ্রম সংস্কার কমিশনের সুপারিশগুলো বাস্তবায়নের। মহান মে দিবস পালনের লক্ষ্যে শ্রমিক দলের পক্ষ থেকে গঠিত দুইটি কমিটি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। আমরা আশা করছি অধিকার প্রতিষ্ঠার এই মহান দিনে শ্রমজীবী মানুষ তাদের দুঃখ, কষ্ট, যাতনার প্রতিবাদে শ্রমিক দলের সমাবেশে উপস্থিত হবে। সেই সমাবেশে বর্তমান শ্রম পরিস্থিতি ও সমসাময়িক জাতীয় রাজনীতি নিয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন সমাবেশে প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান গণমানুষের নেতা জনাব তারেক রহমান থাকবেন, প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন। এছাড়াও শ্রমিক সমাবেশে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শীর্ষ জাতীয় নেতৃবৃন্দ ও শ্রমিক নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন। শ্রমিক দলের সমাবেশকে সফল করতে আপনাদের সর্বাত্মক সহযোগিতা কামনা করে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। মহান মে দিবস অমর হোক।
মেসেজটা কি থাকবে? নির্বাচনের দাবি মূল মেসেজ কি থাকবে?
সেখানে জাতীয় নেতৃবৃন্দ আপনাদের সামনে বলবেন যে মেসেজটা তারা কি দিবেন, কি অবস্থায় দিবেন। মূলত শ্রমিক দলের এটা আন্তর্জাতিক শ্রমিক দিবসের এটা একটি কর্মসূচি, সমাবেশ। এটা জাতীয়তাবাদী দল গঠন হওয়ার পর থেকেই এই দিবসটি যথাযোগ্য মর্যাদায় পালন করে এসেছে। তো শ্রমিকদের যে দাবি দাওয়া, শ্রমিকদের যে তাদের যে বর্তমান যে পরিস্থিতি এবং আন্তর্জাতিক পরিস্থিতির সাথে মিলিয়ে আমাদের যারা আলোচকবৃন্দ আছেন, অতিথিবৃন্দ আছেন, তারা কথা বলবেন। এর বাইরেও যদি জাতীয় পর্যায়ের জাতীয় রাজনীতির বিষয়ে যদি কিছু কিছু কথা হয়, সেটা আমাদের জাতীয় নেতৃবৃন্দ বলবেন। সেই ক্ষেত্রে
রিজভী ভাই, আপনার কাছে একটু প্রশ্ন ছিল। ভাই বলুন।
রিজভী ভাই, একটা প্রশ্ন ছিল হচ্ছে আপনার পররাষ্ট্র উপদেষ্টা বলেছিলেন যে ওনারা মানবিক করিডোর দিতে নীতিগত।
এইটা শ্রমিক দলের উপর থাক, আপনি আজকে এটা এর মধ্যে ঢুকিয়েন না।
ভাই, আমি একটু জানতে চাই তো, কালকে কেন্দ্রীয় স্থায়ী কমিটির বৈঠক রয়েছে, আপনারা সিদ্ধান্ত নিচ্ছেন যে চিঠি দিবেন সরকারকে বা কোনো প্রতিক্রিয়া জানাবেন আপনার আনুষ্ঠানিক প্রতিক্রিয়া কি হবে?
দেখুন, বৈঠকের সিদ্ধান্তগুলো, রেজলিউশনটা পরে মানে প্রেসে দেওয়ার জন্য আসে।
পাইনি এখন।
এটা বোধহয় এখনও টাইপ হয়নি, আসলে পরে আপনারা পেয়ে যাবেন। কারণ ওটা তো একটা বৈঠক হয়, নির্ধারিত আমাদের জাতীয় স্থায়ী কমিটির সদস্যবৃন্দ বৈঠক, তো আমরা তো আর সেখানে যাই না, জানতে পারবো। তা আজকে আমরা আগামীকালকের যে শ্রমিক সমাবেশ, জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে, সেই সমাবেশকে সাফল্যমণ্ডিত করা, এর প্রস্তুতি এবং এই বিষয়ই হচ্ছে আজকের এই প্রেস কনফারেন্স। এটি আপনারা যথাযথভাবে তুলে ধরবেন। এটাই হচ্ছে আমাদের
চেয়ারপারসনের দেশে ফেরা ইস্যুতে মানে একটু যদি আপডেট দেন।
এটাও আমরা এখনো কনফার্ম না কবে আসবেন, বিভিন্ন সময় বিভিন্ন কথা বলছি, আমরা অ্যাকুরেট ইয়েটা না পেলে তো আমরা বলতে পারি না। মুখপাত্র, ধন্যবাদ।
তিনি কি কালকে ভার্চুয়ালি যুক্ত হতে পারেন তারেক রহমান?
আমার মনে হয় না,
তারেক রহমান তো হবে।
মানে ইয়ে হবেন, ভারপ্রাপ্ত চেয়ারম্যান হবেন। হ্যাঁ, আমরা এটুকুই জানি আর কি। ভারপ্রাপ্ত চেয়ারম্যান অ্যাজ চিফ গেস্ট তিনি উপস্থিত থাকবেন। ধন্যবাদ। আমাকে তোমরা।